কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসটি কুম্ভ রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম দশটি দিন অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কুম্ভ রাশির উপরে বৃহস্পতির প্রভাবে কাজের অতিরিক্ত চাপ তৈরি হবে, যার ফলশ্রুতিতে কুম্ভ রাশিদের অলসতা এবং উদাসীনতা অটোমেটিকলি কেটে যাবে, এমন একটি প্রভাব পড়বে। কারণ এ সময় এই যে বৃহস্পতি গ্রহ সে কিন্তু চলে যাবে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতে যাওয়ার ফলে আপনাদের উপরে একটি প্রেশার আপনারা অনুভব করবেন। এটি খারাপ কোনো কিছু না, এটি আপনার কাজের যে কাজগুলো আপনি করবেন সে কাজগুলোই আরো পরিপূর্ণভাবে করতে পারার মতো একটি প্রেশার আপনার উপরে পড়বে। আর আপনাদের ভিতর যে উদাসীনতা ছিল তা কিন্তু এ সময় অটোমেটিক কেটে যাবে। আপনার কাছের মানুষরা বিভিন্নভাবে আপনার অপূর্ণ আশা আকাঙ্ক্ষা যা আপনাকে লম্বা সময় ধরে মানসিকভাবে কষ্ট দিচ্ছে, যেটা চাচ্ছিলেন সেটা পাচ্ছিলেন না, এ ধরনের কোনো যদি কষ্ট দিয়ে থাকে তা দূর করার চেষ্টা করবে আপনার আশেপাশে সময় যারা থাকবে। আপনার সন্তান হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার মা বাবা হতে পারে, যে কেউ হতে পারে, তারা এ সময় একত্রে আপনার দুঃখ কষ্ট মানসিক কষ্ট দূর করার চেষ্টা করবে। তারা বিভিন্নভাবে আপনার সাথে যোগাযোগ করে আপনার সাথে বিভিন্নভাবে বিনোদন করবে অথবা আপনাকে ভ্রমণে নিয়ে গিয়ে আনন্দিত করার চেষ্টা করবে। তারা দাওয়াত দিবে, বিভিন্নভাবে আপনার কাছে আসবে, নাহলে আপনাকে তাদের কাছে নিয়ে যাবে, নিয়ে যেয়ে আপনাকে আনন্দিত করার চেষ্টা করবে। মাসের প্রথম থেকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মহাজাগতিক শক্তি আপনাকে আপনার অভ্যন্তরীণ অনুভূতি অনুযায়ী কাজ করার এনার্জি প্রদান করবে। অর্থাৎ এ সময় আপনি যে ধরনের আপনার এনার্জি প্রয়োজন কাজ করার জন্য সে ধরনের কিন্তু পরিপূর্ণ এনার্জি আপনি পাবেন। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে মনে রাখবেন, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের প্রথম থেকে কুম্ভ রাশিদের পরিবর্তন অনিবার্য, যার প্রক্রিয়া মে মাসের আগে থেকেই শুরু হয়েছে। এজন্য যারা শিথিল থাকবেন তারা মহাজাগতিক শক্তির কাছ থেকে সমর্থন পাবেন। অর্থাৎ যারা ফ্লেক্সিবল থাকবেন, এক রোখা এক গুয়ে এবং জেদি মানুষদের জন্য কিন্তু খুব একটা ভালো কিছু দেখছি না। তবে যারা নমনীয় থাকবেন, তবে যারা ফ্লেক্সিবল থাকবেন, মানুষের সাথে সহনশীল থাকবেন, তাদের জন্য কিন্তু মহাজাগতিক এই শক্তি কিন্তু তাদেরকে সাপোর্ট দিবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে মে মাসের প্রথম থেকে কুম্ভ রাশিদের জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। এই রোমান্স বিভিন্ন ধরনের হতে পারে, কারো প্রেমের ক্ষেত্রে হতে পারে, কারো পারিবারিক জীবনে হতে পারে, আশি বছর নব্বই বছরের সিনিয়র যারা আছেন তাদেরও হতে পারে, আবার যারা ইয়াং আছেন তাদের ক্ষেত্রেও, মিডল এজে যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি দেখছি যে রোমান্স বৃদ্ধি পাবে। এই রোমান্সটা আপনার মনে বৃদ্ধি পাবে। এটা যে একেবারে প্রেম প্রীতি ভালোবাসা তা না হয়ে অনেকে আছে যে গার্ডেনিং করে বা ভ্রমণ করে, এ সময় একটা আপনি একটা রোমান্টিক পরিবেশ পাবেন, পরিস্থিতি পাবেন। আপনি এই সময় দেখবেন যে যার সাথে আপনি মেলামেশা করছেন এক ধরনের রোমান্স সেখানে আপনি উপলব্ধি করবেন। কিন্তু শনির সাড়ে সাতের প্রভাবে বেশিরভাগ কুম্ভ রাশিকে এই ব্যাপারে অনুভূতি প্রকাশ করতে লক্ষ্য করা যাবে না। আপনি রোমান্স অনুভব করলেও, রোমান্টিকতা অনুভব করলেও এই সময় আপনাকে প্রকাশ করতে দেখা যাবে না। এ সময় কুম্ভ রাশিদের পার্টনার, অর্থাৎ মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনার পার্টনার, সে আপনার জীবনসঙ্গী হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, প্রেম ভালোবাসা কোনো সঙ্গী হতে পারে, প্রেমিক প্রেমিকা, সে যে ধরনেরই পার্টনার হোক না কেন আপনার পরিবর্তন দেখে বিস্মিত হবে যে আপনার ভিতরে একটা পরিবর্তন এসেছে। কিন্তু এই বিষয়ে সে কিছুই করতে পারবে না, কারণ আপনার এই পরিবর্তন আপনার জন্য ভালো হচ্ছে, পজিটিভ একটা পরিবর্তন দেখে সে এখানে আপনাকে থামানোর কোনো তার কাছে ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি বা ক্ষমতা কোনোটাই থাকবে না। এছাড়া যারা এ পর্যন্ত সঞ্চয় করে এসেছেন, যেসব মানুষরা অল্প অল্প করে মাসে সঞ্চয় করেছেন, তারা সেই সঞ্চয় সর্বোৎকৃষ্ট পথে এ সময় ব্যয় করতে পারবেন। আপনার অনেক দিন ধরে কোনো কিছু কেনার ইচ্ছা ছিল, আপনার অনেক দিন ধরে কোনো কিছু আপনি পাওয়ার জন্য বা কোনো ভ্রমণে যাওয়ার জন্য সঞ্চয় করেছেন, এ সময় কিন্তু আপনি সেই সঞ্চয় করা অর্থ সর্বোৎকৃষ্ট উপায়ে ব্যবহার করতে পারবেন, যা আপনাকে নিকট ভবিষ্যতে সর্বোত্তম রেজাল্ট দিবে। খরচ করার পরে যে রেজাল্টটা পাবেন এটাও আপনার জীবনে সর্বোত্তম হবে। অন্যদিকে যেসব কুম্ভ রাশির মানুষরা পুনরায় মিলিত হবেন, অর্থাৎ বেশ কিছুদিন লম্বা সময় দূরত্ব থেকে আপনার পুনরায় মিলিত হবেন, মে মাসের প্রথম থেকে তাদের এই পুনর্মিলন অত্যন্ত উত্তপ্ত হবে, অত্যন্ত ভালো একটি পুনর্মিলন হবে। এটি হতে পারে পিতামাতার সাথে সন্তানের পুনর্মিলন, হাজবেন্ড ওয়াইফের পুনর্মিলন, প্রেমিক প্রেমিকার পুনর্মিলন, এটা বন্ধুর মধ্যে পুনর্মিলন, বন্ধু বা বান্ধবীর ভিতরে পুনর্মিলন, যে কোনো একটি পুনর্মিলন এ সময় কিন্তু অত্যন্ত উত্তপ্ত, অর্থাৎ ভালো মিনিং এ বলছে, খুবই একটা উত্তপ্ত আপনাদের পুনর্মিলন হবে, যার ভিতরে আপনারা অনেক বেশি কারেন্ট অনুভব করবেন, অনেক বেশি উত্তেজনা অনুভব করবেন। মে মাসের মাঝামাঝি সময় অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে কুম্ভ রাশিদের গুরুত্বপূর্ণ বিষয় উন্নতি দ্রুত গতিতে এগিয়ে যাবে। কোনো কিছু এই দ্রুতগতির উন্নতি থামাতে পারবে না, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনার উন্নতিটা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, যা কোনোভাবে পরিবেশ পরিস্থিতি বা কোনো মানুষ এ সময় আপনাকে থামিয়ে রাখতে পারবে না, দমিয়ে রাখতে পারবে না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কুম্ভ রাশিদের কর্মজীবনের অর্জনগুলো আপনাকে উচ্চ বেতন, এমনকি অনেকেই এই সময় প্রমোশন পাওয়ার যোগ্যতা অর্জন করবেন, বা আপনি নিজেই নিজের যে ব্যবসা আছে, আরেকটি একটা শোরুম আছে হয়তো আপনার, আপনি হয়তো মোটরসাইকেল বিক্রি করেন, গাড়ি বিক্রি করেন, না হলে আপনার কোনো সুপার শপ আছে, বা আপনি যে কোনো ব্যবসা করেন, আপনার একটা শোরুম, আপনি কার্পেট বিক্রি করেন, জামা কাপড় দিয়েছেন, বা আপনার গার্মেন্টস প্রোডাক্ট আছে, যেটাই থাকুক না কেন, আপনি একটার জায়গা থেকে আরো দুটো আপনি বাড়াতে পারবেন, তিনটে বাড়াতে পারবেন, বা আপনার চাকরি এক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধি পাবে, আপনার প্রমোশন হবে। আপনি কোনো কিছুই করেন না, আপনি হাউস ওয়াইফ বা আপনি ঘরে থাকেন বা আপনি সিঙ্গেল কোনো ব্যক্তি, আপনার এ সময় কিন্তু অনেক ধরনের সুযোগ চলে আসবে, আপনি অনেক কিছু এ সময় করতে পারবেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এটা আবার নির্ভর করে কিন্তু এক একজনের পরিবেশ পরিস্থিতির উপরেও এটা অনেকখানি নির্ভর করে আপনি কি ধরনের যোগ্যতা পাবেন, কি ধরনের আপনি যোগ্যতা অর্জন করবেন। তবে যাই হবে, আমি দেখছি যে এখানে কিন্তু একটা শুভ রেজাল্ট বয়ে আনবে। এরপর বন্ধুরা, যেসব কুম্ভ রাশির মানুষরা সরকারি চাকরি প্রত্যাশা করেছিলেন, লম্বা সময় ধরে পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছেন, অনেকেই আছেন যে চল্লিশ বার তিরিশ বার দিয়ে ফেলেছেন, সব জায়গাতে দিচ্ছেন, এটা ইন্ডিয়া Bangladesh এ বেশি হয়। সরকারি চাকরির জন্য যারা প্রত্যাশা করেছিলেন তাদের এই সময় সরকারি চাকরির সম্ভাবনা বেড়ে যাবে। সরকারিভাবে যারা বিদেশে পড়ালেখা করার জন্য অর্থাৎ স্কলারশিপ নিয়ে পড়ালেখার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, তাদের এই সময় কিন্তু সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে যারা স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন সেসব কুম্ভ রাশির স্বাস্থ্য সমস্যার সমাধান ঘটবে। যারা লম্বা সময় ধরে শনির প্রভাবে যেসব আপনার লোয়ার অ্যাবডোমিনাল বা তলপেটের যেসব অসুখ বা মূত্রথলির মূত্রনালীর ইনফেকশন, সিস্টের প্রবলেম, এই ধরনের সমস্যা, পায়ে চোট আঘাত, পানি চলে আসা, গিট্টায় গিট্টায় ব্যথা করা, পায়ে বিশেষ করে যাদের এই ধরনের সমস্যা চলছিল, স্বাস্থ্যগত সমস্যা, তারা কিন্তু এ সময় সেই সমস্যা থেকে অনেকাংশে বেরোয় আসবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিউর না হলেও, যদিও শনি সাড়ে সাতিতে হান্ড্রেড পার্সেন্ট কিউর হয় না, তারপরে কিন্তু আপনারা অনেকখানি সমাধান কিন্তু ঘটাতে সক্ষম হবেন। ভালো কোনো মেডিসিন এ সময় আপনারা পাবেন যা আপনাদের বডিতে অনেক ভালো কাজ করবে। তবে মনে রাখবেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, যে অবস্থাতে আপনি থাকুন না কেন, কুম্ভ রাশিদের মানুষরা, আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন, এ সময় অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা পরিকল্পনা করা একেবারেই উচিত হবে না। বিশেষ করে অন্য কারো কাজের আলোচনা সমালোচনা তো করবেনই না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, শত্রু বেড়ে যাবে, আপনাকে সে অ্যাটাক করে বসতে পারে। কারো কারো বিষয়, সেটি আপনার ভাই বোন হোক অথবা দুঃসম্পর্কের কেউ হোক, রক্তের সম্পর্কে কেউ হোক, ইভেন আপনার সন্তান অথবা আপনার পিতামাতারও কাজের আলোচনা বা সমালোচনা করা এ সময় উচিত হবে না। আপনি করলে কিন্তু ভীষণ একটা সংঘাত সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এছাড়া বুধ গ্রহের প্রভাবে এ সময় আপনার মস্তিষ্কে কুটুবুদ্ধি আসবে, বিভিন্ন ধরনের কূটনৈতিক বুদ্ধি, কুটুবুদ্ধি, শয়তানি বুদ্ধি, যাই বলুন না কেন, এ ধরনের বুদ্ধি আসবে। তাই অন্যকে পরামর্শ দেওয়া উচিত হবে না। বিষয়টি যত তুচ্ছই হোক না কেন অন্যকে পরামর্শ, বুদ্ধি, জ্ঞান দেওয়া থেকে বিরত থাকুন, তা না হলে বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। আপনার বুদ্ধি নিয়ে আপনি তো দিবেন তাকে টেকনিক্যাল বুদ্ধি, আপনার বুদ্ধি নিয়ে সে একটা সমস্যায় পড়বে, তারপর বলবে যে আপনি তাকে শিখিয়ে দিচ্ছেন, পরে দেখবেন যে একেবারে সমস্ত মানুষজন মিলে এসে আপনাকে ধরে বসবে যে কেন আপনি দিলেন, আপনার তিলকে তাল করে একেবারে কিন্তু আপনাকে একঘরে করে দিবে। এই জন্য বড় ধরনের সমস্যা এড়ানোর জন্য কাউকে বুদ্ধি পরামর্শ কোনো কিছু এ সময় দিতে যাবেন না, আলোচনা সমালোচনাও করবেন না, কারো ভালো খারাপ কোনো কিছুই বলার দরকার নেই। অন্যদিকে মাসের মধ্যম সময়ে কুম্ভ রাশির মানুষদের কর্মক্ষেত্রে এনার্জি সর্বোচ্চ পর্যায়ে থাকবে। আপনি যেই কাজ করুন না কেন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, আপনি খেলোয়াড়, ডাক্তার, যাই হন না কেন, আপনি রাজনীতিবিদ, সমস্ত ক্ষেত্রেই আমি দেখছি যে আপনার কর্মের এনার্জি সর্বোচ্চ পর্যায়ে থাকবে। তাই আপনার সাথে যারা প্রতিযোগিতায় লিপ্ত আছে তারা আপনার থেকে এই ধরনের চাপ প্রতিরোধ করার শক্তি পাবে না। অর্থাৎ আপনি যেভাবে কাজ করবেন, এই কাজের জন্য যে একটা প্রেশার তৈরি হবে, এ কিন্তু আর কেউ প্রতিরোধ করতে পারবে না। এটা আপনি যত পজিটিভ কাজ করবেন তত বেশি এনার্জি আপনার ভিতরে আসবে। তবে মনে রাখবেন, মাসের এই সময়ে মঙ্গল গ্রহ কুম্ভ রাশিদের বেপরোয়া করে তুলবে। অর্থাৎ আপনার এনার্জি বেশি থাকার জন্য আপনি একটু বেপরোয়া হয়ে উঠতে পারেন। তাই আপনি বিপদের সম্মুখীন যে কোনো সময়ও হতে পারেন, সেটি কোনো মানুষ দ্বারা হতে পারে অথবা কোনো সিচুয়েশন দ্বারা হতে পারে। যেমন সিচুয়েশন বলতে দুর্ঘটনা, যেমন আপনার গাড়ি চলছেন বা বেপরোয়াভাবে গাড়ি চালানো, না হলে বেপরোয়াভাবে ঘুরে বেড়ানো, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা বাড়বে। আপনার আপনি ছিনতাইয়ের কবলে পড়তে পারেন, আপনার আপনি এর থেকেও খারাপ কোনো বিষয় আপনি পড়ে যেতে পারেন যদি বেপরোয়াভাবে আপনি একা ঘোরাঘুরি করেন, রাতের বেলায় ঘোরাঘুরি করেন, অথবা আপনি বিপজ্জনক জায়গায় ঘোরাঘুরি করেন, বিদেশে যে চেনেন না জানেন না হুট করে একটা জায়গায় ঢুকে গেলেন, এমনটি করবেন না। যেখানেই যাবেন আগে থেকে জেনে নেবেন। আপনাকে গাড়ি, মোটরসাইকেল অথবা যে কোনো যানবাহন, সাইকেল হতে পারে, যে কোনো যানবাহন। অনেকে আছে বিদেশে যাবেন যে ওই যে স্কি করতে যাবেন, বা দেখা গেল যে বরফের উপর দিয়ে স্কি স্কেটিং করে বা বিভিন্ন এরকম আছে, বিভিন্ন যানবাহন আছে। সেক্ষেত্রে অনেকে আছে যে ওই যে সমুদ্রে সৈকতে যায়, মোটরসাইকেলের মতো যে ইয়েগুলি আছে আর কি, মোটর বোটগুলি আছে, এগুলি চালাতে যায়। তো বেপরোয়াভাবে যখনই করবেন দেখবেন যে আপনি কিন্তু এখানে বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন, আপনার কোনো ধরনের অ্যাক্সিডেন্টে আপনার হাত পা ভেঙে যেতে পারে অথবা অঙ্গহানি ঘটার মতো ঘটনা ঘটতে পারে। এজন্য সাবধানে থাকা উচিত। এরপরে বন্ধুরা মাসের শেষের দিনগুলি অর্থাৎ একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে এগারোটি দিন, এই এগারোটি দিনের মধ্যে মহাজাগতিক শক্তি কুম্ভ রাশিদের জীবনে ভারসাম্যতা ফিরিয়ে আনা শুরু করবে। আর্থিক, পারিবারিক, পেশাগত জীবনের সমস্ত ক্ষেত্রে কম বেশি এই ভারসাম্যতা আপনি উপলব্ধি করবেন। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ব্যালেন্স বেশি লক্ষ্য করা যাবে। আপনাদের মধ্যে একটা ব্যালেন্স ফিরে আসা শুরু করবে। যাদের আনব্যালেন্স ছিল তাদের সেখানে ব্যালেন্স ফিরে আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কুম্ভ রাশিদের ব্যক্তিগত জীবন এবং পেশাদারি জীবন দুটো আলাদাভাবে হ্যান্ডেল করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি আপনার পরিবার বা পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন, পরিবার না থাকলে আপনি একা থাকেন, আপনার যে ব্যক্তিগত জীবন আছে এবং পেশাগত জীবন, এই সমস্তটাকেই আপনাকে আলাদা করে হ্যান্ডেল করতে লক্ষ্য করা যাবে। কোনোটার সাথে কোনোটা আপনাকে মিলাতে দেখা যাবে না। আপনি উপলব্ধি করতে পারবেন যে মে মাসের শেষের দিকে প্রায় সবকিছুই প্রথমবারেই কাজ করতে, অর্থাৎ আপনারা এতদিন পর্যন্ত যারা একটা কাজ করতে তিনবার চারবার আপনাদের কষ্ট করতে হতো, একটা কাজ একবারে ঠিক করতে পারতেন না, একবারে হতো না, যে কোনো জিনিস, যেমন আপনি কোথাও ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, আপনাকে তিনবার চারবার অ্যাপ্লাই করে পেতে হচ্ছে। আপনি কোনো জায়গায় কোনো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনাকে তিন চারবার যেতে হচ্ছে। কোনো একটা জিনিস আপনি করে এসেছেন কিন্তু তার ভিতরে একটা ভুল হয়েছে, যেমন আপনি প্লেনের টিকিট কাটলেন, হঠাৎ করে দেখলেন যে নামে আপনি আই এর জায়গায় ই হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে আবার সেটাকে পরিবর্তন করতে হবে। মানে এই যে বিষয়গুলো কুম্ভ রাশিদের সাথে বিগত লম্বা সময় ধরে ঘটছে যে কোনো কাজই একবারই একবারে হয় না, আপনারা কিন্তু এই মাসের শেষে এসে দেখবেন যে এ সময় ভাগ্যের পরিবর্তনের ফলে সবকিছু প্রায় একবারেই হয়ে যাচ্ছে, প্রথমবারেই হচ্ছে, প্রায় বলতে না, প্রথমবারেই দেখবেন যে হয়ে যাচ্ছে। কারণ গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মাসের শেষের দশটি দিন বা এগারোটি দিন কুম্ভ রাশিদের জন্য শুভ থাকবে। অন্যদিকে অসংখ্য কুম্ভ রাশিরা এ সময় নতুন অধ্যায়ে পদার্পণ করবেন, একটা নতুন অধ্যায় আপনার জীবন এই পদার্পণ করবে, আপনি একটা নতুন সিচুয়েশনের ভিতরে পড়বেন। বিষয়টি কিন্তু আপনার পছন্দ হবে। এটি এমন হতে পারে যে নতুন বাড়িতে যাবেন, নতুন অফিস পাবেন, বা নতুন চাকরিতে জয়েন করবেন, নতুন বিদেশে যাবেন, বা নতুন একটা পরিস্থিতি। কেউ আছেন যে ভ্রমণে, যে নতুন কোনো জায়গায় ভ্রমণে যাবেন, আপনার কিন্তু এই বিষয়টি কিন্তু পছন্দ হবে, অপছন্দ হওয়ার মতো কিছু হবে না। এই সময় ভাগ্য আপনার এতটাই ভালো থাকবে যে আপনি যাই করুন না কেন, যেটাই শুরু করুন না কেন, আপনার মন মতো হবে। প্রতিবেশীদের সাথেও আপনার সম্পর্ক উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ হবে। যদি আপনি নতুন কোনো জায়গায় শিফট হন, আপনি বাড়ি চেঞ্জ করলেন বা নতুন জায়গায় ফ্ল্যাট কিনে গেলেন, আপনার আশেপাশে দেখবেন যে একটা উষ্ণ পরিবেশ, সম্পর্ক বন্ধুত্বপূর্ণ একটা পাড়া প্রতিবেশী আপনি পেয়ে যাবেন। এছাড়া মঙ্গল গ্রহের শক্তিশালী প্রভাবে আপনি পরিস্থিতি এই সময় আপনার অনুকূলে নিয়ে আসতে পারবেন। সেটি আপনার শ্বশুর বাড়ি হোক, আপনার কর্মক্ষেত্র হোক, আপনার নিজের ফ্যামিলি হোক, বা আপনি যে কোনো জায়গায় গ্রুপ অ্যাক্টিভিটি করেন, আপনার পরিস্থিতি আপনার বিরুদ্ধে ছিল, মানুষজন আপনার বিরুদ্ধে কথা বলছিল, সেটি আপনার এমন হতে পারে যে আপনার বৈবাহিক জীবনে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের পক্ষে সবাই কথা বলছিল, আপনাকে সবাই এক ঘরে করে দিয়েছিল। এই সময় দেখা যাবে যে আপনি এই মঙ্গল গ্রহের শক্তিশালী প্রভাবে সমস্ত কিছু আপনার পক্ষে নিয়ে আসতে পারবেন, সবকিছু আপনার ফেভারে কাজ করা শুরু করবে। এছাড়া অন্যান্য গ্রহের শক্তিশালী শুভ একটা এনার্জি কুম্ভ রাশির মানুষদের অচল থাকা কোনো একটি বিশেষ বিষয়, এটি সম্পর্ক হতে পারে, এটি কোনো পারমিশন হতে পারে, এটি কোনো কর্ম হতে পারে, বিশেষ কোনো অচল থাকা বিষয় কিন্তু সচল করে দিবে, একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। এমন আছে যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল, আপনার কন্ট্রাক্ট সাইন করেছিলেন কিন্তু সেটা বন্ধ করে দিয়েছিল, সরকারি কোনো পাবন্দি এসেছিল, মানে তারা কোনো ডিগ্রি জারি করে আপনার সেটা বন্ধ করে দিয়েছিল, এ সময় কিন্তু সেটা ঘুরে যাবে এবং দেখবেন যে যেহেতু এপ্রিল মাস শেষে মে মাসের এই সময় বৃহস্পতি রাশি পরিবর্তন করে মে মাসের এক তারিখ থেকে রাশি পরিবর্তন করে আসবে, তারপর অন্যান্য গ্রহরা শুভ আপনাকে এনার্জি দেবে, কুম্ভ রাশিদের এনার্জি দিবে। এ সময় কিন্তু একশো আশি ডিগ্রি সবকিছু শুভ দিকে ঘুরে যাবে, যা আপনার নতুন কৃতিত্বকে অনুপ্রাণিত করবে। তবে মনে রাখবেন, শনি সাড়ে সাতির প্রভাবে কুম্ভ রাশিদের মধ্যে একটি উত্তেজনা এই সময়ে কাজ করবে। আপনি কোনো কিছুতে এক্সাইটেড হয়ে পড়বেন। এই উত্তেজনা যে খারাপ কোনো কিছু তা নয়, এটি একটা এক্সাইটমেন্ট, একটা এমন একটা উত্তেজনা যে হ্যাঁ হচ্ছে হচ্ছে, আমার জিনিসটা প্রায় আমি প্রায় শেষ করে এনেছি, এরকম একটা উত্তেজনা কাজ করবে। অনেক সময় আমাদের পছন্দের টিম, ক্রিকেট টিম হোক বা ফুটবল টিম হোক, এই জিতে যাচ্ছে জিতে যাচ্ছে বা আরেকটুর জন্য জিতে যাবে, একটা উত্তেজনা, টান টান উত্তেজনা থাকে। এ ধরনের একটি বিষয় কিন্তু কুম্ভ রাশিদের মধ্যে কাজ করবে, যা আপনাকে একটি কাজ অসম্পূর্ণ রেখে অর্থাৎ তা শেষ না হওয়ার আগে আরেকটি কাজে উদ্বুদ্ধ করবে। এটা কিন্তু সতর্ক থাকবেন যে উত্তেজনার ঠেলায় এটা আচ্ছা এটা তো হয়ে গেছে, ঠিক আছে এটা ধরি, এটা হয়ে যাওয়ার পরে এটা ধরবো, কিন্তু শেষ হয়ে গেছে নিরানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট, আপনি ওটাকে ওভাবে রেখে আরেকটা ধরবেন। দেখা যাবে যে এই ধরনের উত্তেজনার জন্য আপনার কিন্তু একটা জিনিস অসমাপ্ত থেকে যেতে পারে, যা আপনাকে কিন্তু ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন করবে। এজন্য যত উত্তেজিতই হন না কেন, যত উত্তেজনা আসুক না কেন, আপনি একটা কাজ শেষ করে তারপর আরেকটি কাজ করবেন, না হলে কিন্তু যে ক্ষতিতে আপনি পড়বেন, এই ক্ষতিতে আপনার চাকরি চলে যেতে পারে, আপনার অনেক বড় আপনার জরিমানা হতে পারে, অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। এমন হতে পারে যে আপনি রান্না করছেন, আমি কথার কথা উদাহরণ দিয়ে বলছি, আপনি রান্নাটা শেষ প্রায়, আপনি চুলাটা বন্ধ না করে কি করলেন, আপনি অন্য কাজে চলে গেলেন, পরবর্তীতে সেখানে আগুন ধরে গেল, বিশাল একটা ক্ষতি হয়ে গেল আপনার। এটা আপনার গোডাউনে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে, আপনি চাকরি করছেন সে জায়গাতেও হতে পারে। এই জন্য উত্তেজিত হয়ে একটি কাজ সমাপ্তি না ঘটিয়ে আরেকটা কাজ করবেন। অনেকে আছেন যে এ সময় কি করবেন, যে পুরনো মানুষটিকে ডিভোর্স না দিয়ে আরেকজনকে বিয়ে করে ফেলবেন, এতে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আইনি জটিলতায় পড়বেন, জেল জরিমানাতে পড়ে যেতে পারেন। আমি জাস্ট দুটো উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনারা সাবধানে থাকলে একটি একটি কাজের সমাপ্তি ঘটিয়ে আরেকটি কাজ করলে কিন্তু এই ধরনের বিপদকে আপনারা কিন্তু ওভারটেক করতে পারবেন, আপনারা কিন্তু পাশ কাটিয়ে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা শনির সাড়ে সাতিতে অত্যন্ত প্রবলেমে আছেন তাদেরকে আমি বলবো যে চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন এবং সম্পর্ক রিলেটেড যত সমস্যা আছে তারা কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ এবং চোদ্দমুখী রুদ্রাক্ষর বিষয়ে আপনারা যদি ইন্টারনেটে গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এদের উপকারিতা আপনারা দেখতে পারবেন এবং এটি ব্যবহার করলে আমি আশা করি আপনাদের যত ধরনের এই সম্পর্কজনিত সমস্যা এবং আর্থিক সমস্যা, গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কিন্তু পারিবারিক সচ্ছলতাও ফিরিয়ে আনে, এই সচ্ছলতা কিন্তু বৃদ্ধি পাবে। আর যারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন তারা তো অল ওভার পাবেন, পড়াশোনা বলুন, স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, সমস্ত দিকে কিন্তু শুভ ফল পাবেন। এছাড়া যারা রত্নপাথর ব্যবহার করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করবেন। অনভিজ্ঞ বা অ্যামেচার জ্যোতিষীর কথা শুনে রত্নপাথর ব্যবহার করলে হিতে বিপরীত হয়ে যাবে, বড় ধরনের কিন্তু আপনারা ডিজাস্টার অর্থাৎ নিজের জীবনে ধ্বংস ডেকে আনবেন। কারণ রত্নপাথর যদি সঠিক না হয় ভালো ভাগ্য কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায় এবং জীবনটা তছনছ হয়ে যায়। আশা করি আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে যে, রেপুটেড জ্যোতিষীর কাছে যে আপনারা এই আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে আপনারা রত্নপাথর নিলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।